ছয় মাস বেঁধে রাখলে পরে গরু ইটির ফার নষ্ট হয়ে যায়, পা নষ্ট হয়ে যায়, ঘা হয়ে যায়।
কিভাবে এখানে গরু লালন পালন করে। আসসালামু আলাইকুম। আজ আমার খামারের ভিডিও নয়, একটি ব্যতিক্রম ভিডিও দেখাইতে চাই। সেটা হলো রেশমবাড়িয়া শাহজাদপুর পাবনা। সেখানে বাথানে কিভাবে গরু ছেড়ে পালে এবং খোলা আকাশের তলে কিভাবে ছেড়ে পালে সেটা আমি সরাসরি আমি ভিজিট করতে যাব এবং আমার অভিজ্ঞতার প্রয়োজন আছে বিধায় আমি আজকে সেই সফরে যাইতেছি। সকলে দোয়া করবেন যেন আপনাদের পুরো ভিডিওটা তুলে ধরতে পারি এবং আমিও নিজেও যেন অভিজ্ঞতা অর্জন করতে পারি। আজ বরিশাল থেকে গাড়িতে এসে শাহজাদপুর নেমে রেশমবাড়িয়া ধলাই নদীর পাড়ে যাওয়ার জন্য রওনা করলাম। এখানে শুধু যাওয়ার মাধ্যমই হলো আপনার কাভার ভ্যানগুলো, যা মোটর চালিত, এছাড়া আর কোনো যানবাহন পাওয়া যায় না। তাই আমরা মানে ভ্যানে চড়ে রেশমবাড়িয়ার যাওয়ার পথে দেখি রাস্তার দুপাশে গরু আর গরু, ঘাস চাষ করে গরু বেঁধে খাওয়ায়। এরা হলো ছোট ছোট খামারি যারা, তারা ঘাস চাষ করে বেঁধে খাওয়ায়। দেখেন রাস্তার দুপাশে শুধু বিল আর বিল। এখানে দুইটা মৌসুম হয়, একটা হলো বর্ষাকাল, বর্ষাকালে পানির নিচেই এগুলো তলাই থাকে রাস্তাঘাট, এবং আমাদের দেশে যেমন শুধু অল্প উঁচু করে বাড়িগুলো করে, এখানে প্রায় এক থেকে দেড় দুইতলা উপরে তারপর তারা বাড়ি করে, কারণ ছ মাস এরা পানির তলেই এই ভূমিগুলো তলাই থাকে, আর ছ মাস শুধু ঘাস চাষ ও ধান চাষ করে থাকে। এখানে বেশি দেখা যায় জাম্বু ঘাস আর জুই ঘাস, কেউ কেউ আবার ভুট্টা চাষ করে থাকে। এই ছয় মাস তারা ঘাস চাষ করে, জমিতে গরু ছেড়ে পালে কেউ, আবার যাদের বেশি গরু, আবার যারা ছোট খামারি কম গরু তারা বেঁধে খাওয়ায়। এবং এত সুন্দর লাগে এটা যেন আমি ভিডিওতে দেখেছি নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, তারপর এদের গরু পালা ছেড়ে ছেড়ে গরু পালে। ঠিক আমি এখানে এসে দেখলাম দ্বিতীয় নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া, সেই শাহজাদপুর রেশমবাড়িয়া দেখে মুগ্ধ হয়ে গেছি, ভিডিও না করে পারলাম না। আমি চেয়েছিলাম যে রেশমবাড়িয়া যে তারপর বাথানে যে ভিডিও করব সেখানে কিভাবে গরু পালে। দেখতে দেখতে চলে আসলাম ধলাই নদীর পাড়ে। এখন আমি ওপারে যাব। ওপারে যাওয়ার পরে শুধু যাওয়ার মাধ্যমই হলো নৌকা। আমাদের দেশে বৈঠা দিয়ে বেয়ে তারপর নদী পারাপার করে। এখানে দেখেন গুণ টেনে, গুণ মানে দশি বেঁধে মাথায় তারপর টান দেয়, আবার নদী এই পারে, নদীর এই পারে নৌকা আসে, আবার ওই পার থেকে টান দেয়, ওই পারে যায়। আমি এখন নৌকা থেকে উঠে ওপার যাওয়ার পথেই দেখি একটি গাভী বিক্রি হয়েছে। দেখতে দেখতেই আমি রওনা দিলাম বাথানের উদ্দেশ্যে। খুঁজতে খুঁজতে বাথান পেয়ে গেলাম একটা বড়। এখন সেই বাথানে দেখেন কত সুন্দর একটা দৃশ্য। নদীর এপারেও গরু, ওপারেও গরু।
মনোরম একটা পরিবেশ, এখানে শুধু ঘর বাড়ি নেই, শুধু চর আর চর। এই চরে কেউ শুধু প্রাকৃতিক যে ঘাসগুলো সার দিয়ে বড় করে তারপর বাথানে গরু ছেড়ে গরুকে খাওয়ায়, এবং কেউ কেউ আবার ঘাস লাগিয়ে তারপর আপনার গরুকে কেটে খাওয়ায় বা ওই যে ছেড়ে খাওয়ায়। দেখার মতো দৃশ্য। এখানে না আসলে আসলেই খামারিরা মিস করবে যে আসলে এত একটা অভিজ্ঞতা অর্জন করা যায় যা বলা যায় না। তাই আমি ভিডিওগুলো পর্ব আকারে করেছি, প্রতিটা পর্বে এক একটা উদ্দেশ্য থাকবে, যেমন কিভাবে এখানে গরু লালন পালন করে, রাত্রে কিভাবে এই খোলা আকাশের তলে গরু ছেড়ে রাখে এবং গরুকে কিভাবে ছেড়ে চরণভূমিতে ঘাস খাওয়ায় সে সম্বন্ধে ভিডিও করব, কিভাবে গরুকে দুধ দহন করে এবং কত পার্সেন্টেজের গরু লালন পালন করলে এখানে খামারিরা লাভ হবে এবং বাংলাদেশে কত পার্সেন্টেজের গরু সেট হয় সে সম্বন্ধে আলোচনা করব, এবং কিভাবে এদের জীবন যাত্রা এই ছয় মাস দুধ মানে গরুতে দুধ কমে না বেশি দেয় সে সম্বন্ধে আলোচনা করব, এবং এই বাথানে ছেড়ে গরু পাললে লাভজনক বেশি না ঘরে শক্ত দড়ি দিয়ে গরু বেঁধে গরু পাললে লাভজনক বেশি সে বিষয়ে আমরা আলোচনা সব বিষয় নিয়ে আলোচনা করব।
বেঁধে রাখলে পরে গরু ইটির ফার নষ্ট হয়ে যায়, পা নষ্ট হয়ে যায়, ঘা হয়ে যায়।
ঠিক। আপনার কি এইতে বাথানে যখন আপনারা সাইরে পালেন তখন কি আপনাদের শীতে গরু অনেক সমস্যা ধরনের হয় না?
না, শীতে এই এই এইসব গরুর কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না।
না,
আপনারা কত লিটার দুধের গাভী পাললে আপনাদের সবচেয়ে ভালো হয়?
আমাদের এদিক তো পনেরো পর্যন্তই সেট।
বলতেছিলাম যে এই বাথানের দুধ বেশি পান গরু ছাড়িয়ে পারলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই এই দিনে এই তিন চার মাসের ভিতরে গাভী বাচ্চা দেয় বেশি।
হ্যাঁ। আপনারা কি গরু গোসল করেন না? করেন কয়টা থেকে কয়টা
তো লিটার ষাট আটান্ন এরকম লিটার দেয়, আর মেলে একটু কম আছে
লিটার দেয়? মিলে বলতে মিলবিটায়
মেল লিটার।
এর মধ্যে কিছু সার ছাড়িয়ে দিতেন, এই সারটা ছাড়ার কারণটা কি?
সার আমাদের গরু কখন কোনটা হিট আসবে তখন ওই সার দিয়ে আমরা কাজ করাই।
সার দিয়ে কাজ করেন আপনারা।
হ্যাঁ।
ওই মূলত আমাদের এই বাথানে আসার অনেক শিক্ষণীয় আছে আমাদের, যা আপনারা তার চাচার মুখ থেকেই শুনলাম। আমরা এইভাবেই গরু পালার চেষ্টা করব, গরু কোনো দাগি আসামি না। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।